ভারতের এই রহস্যময় জায়গায় বন্ধ হয়ে যায় ট্রেনের সমস্ত আলো, কারণ জানলে আপনারা চমকে উঠবেন। আমাদের দেশে ট্রেনে সফর করেননি এমন ব্যক্তি রীতিমতো খুঁজে পাওয়া খুব মুশকিল। মূলত ট্রেন দেশের অন্যতম গণপরিবহন মাধ্যম হওয়ায় প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ট্রেনে চেপেই পৌঁছে যান নিজেদের গন্তব্যে। এমতো অবস্থায় আমরা প্রত্যেকে কম বেশি ট্রেনে চলাচল করলেও ভারতীয় রেলের এমন কিছু চমকপ্রদ তথ্য রয়েছে যেগুলি অনেকেই অজানা। আপনি কি কখনো এমন দৃশ্য দেখেছেন যে ট্রেন চলাকালীন সেটির সমস্ত লাইট আচমকায় বন্ধ হয়ে যাচ্ছে? কখনো কখনো ট্রেনের প্রযুক্তিগত ত্রুটির কারণে এমন ঘটনা ঘটলেও সচরাচর এমন দৃশ্য দেখা যায় না। কিন্তু আমাদের দেশের এমন একটি স্থান রয়েছে যেখানে যখনই কোনো লোকাল ট্রেন যায় তৎক্ষণই তার লাইট বন্ধ হয়ে যায়। হ্যাঁ, বিষয়টি জেনে অবাক হয়ে গেলেও ঠিক একই রকমই ঘটনা ঘটে। কোথায় ঘটে এই ধরনের ঘটনা? স্বাভাবিকভাবে এই বিষয়টি জানার পর যে প্রশ্নটি সবার আগে মনে আসে সেটি হলো, এমন চমকপ্রদ ঘটনাটি ঠিক কোথায় ঘটে? এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে চেন্নাইয়ের এক রেল স্টেশন কাছে এই ঘটনা পরিলক্ষিত হয়। মূলত চেন্নাইয়ের তাম্বারাম রেল স্টেশনের কাছে একটি স্বল্প দূরত্বের পথ রয়েছে, যেখানে কোনো লোকাল ট্রেন যাওয়ার সময় লাইট সাপ্লাই বন্ধ হয়ে যায়। এটি শুধুমাত্র লোকাল ট্রেনের ক্ষেত্রেই ঘটে। এখন প্রশ্ন হলো, কেন এটা হয়? এমতো অবস্থায় এই উত্তরটি কোয়ারিতে একজন লোকো পাইলট লিখেছেন। ওই লোকো পাইলট দেওয়া তথ্য অনুযায়ী ওই স্থানটি মাত্র কিছু দূর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই ছোট অংশের OHE-তে কোনো কারেন্ট নেই। এর মানে হলো যে যন্ত্রপাতিগুলি ইলেকট্রিক লোকোমোটিভকে বিদ্যুৎ সরবরাহ করে সেগুলির ওভারহেড সরঞ্জামগুলিতে কোনো কারেন্ট থাকে না। এই ধরনের স্থানগুলিকে ন্যাচারাল সেকশন বলা হয়। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে এই জায়গাগুলি রেলওয়ের দ্বারা তৈরি করা হয় এবং এগুলি তৈরির উদ্দেশ্য হলো ওভারহেড ভোল্টেজ এবং কারেন্ট বজায়। একে সিইউটি কারেন্ট বলা হয় এবং এটি নতুন কারেন্ট জোনের সূচনা করে। আর এই কারণেই কিছু দূর পর্যন্ত বিদ্যুৎ থাকে না এবং নতুন কারেন্ট জোন শুরু হওয়ার বিদ্যুতের সমস্যা দেখা দেয়। এমতো অবস্থায় লোকাল ট্রেনের লাইনগুলি চালকের কেবিন থেকে চলে এবং তাদের পাওয়ার সিস্টেম আলাদা হওয়ায় বিদ্যুতের সাপ্লাই এই জায়গায় প্রভাবিত হয়। তবে এক্সপ্রেস ট্রেন এবং প্যাসেঞ্জার ট্রেনগুলি কোচগুলির জন্য পৃথক বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা রয়েছে, যার কারণে সেই ট্রেনগুলিতে কোনো সমস্যা থাকে না। এমন পরিস্থিতিতে নতুন কারেন্ট জোনের কারণে ওই স্থানে চলাচল করা লোকাল ট্রেনের আলো নিভে যায়। এই ছিল ট্রেনের লাইট নিভে যাওয়ার রহস্য।